আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব বীরভূম জেলার ICDS কর্মী ও সহায়িকার পরীক্ষাতে কি কি প্রশ্ন এসেছিল এবং সেই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর সম্পর্কে আলোচনা করব। তো তাই পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো। যা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে। তার পাশাপাশি ICDS সংক্রান্ত প্রত্যেকটি আপডেট সময় মতো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখতে পাচ্ছ, প্রথম যে প্রশ্নটি এসেছিল, যে প্রশ্নে বলা হচ্ছে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র, যেটা হচ্ছে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, ভারতবর্ষের কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের কারেক্ট আনসার হয়ে যাবে দেরাদুন। অপশন এ হচ্ছে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, ICDS এর পুরো নাম কি? এটা বারবার পরীক্ষায় এসে থাকে, এবারেও কিন্তু এসেছিল। ICDS এর পুরো নাম কি? এটার ফুল ফর্ম হচ্ছে integrated child development services. Integrated child development services হচ্ছে এটার কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, ICDS কত সালে শুরু হয়েছিল? এটাও কিন্তু পরীক্ষাতে বারবার আসে, এবারেও এসেছিল। 1975 সালে শুরু হয়েছিল ICDS প্রকল্প। 1975 সালে শুরু হয়েছিল ICDS প্রকল্প। পরবর্তী প্রশ্ন, ICDS বাচ্চাদের বয়সসীমা কত? ICDS বাচ্চাদের বয়সসীমা কত? তো এই প্রশ্নের কারেক্ট আনসার হয়ে যাবে 0 থেকে 6 বছর পর্যন্ত। 0 থেকে 6 বছর পর্যন্ত হচ্ছে ICDS বাচ্চাদের বয়সসীমা। পরবর্তী প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? এই প্রশ্নের কারেক্ট আনসার হয়ে যাবে যকৃৎ। যকৃৎ হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী অত্যন্ত একটি সহজ প্রশ্ন এসেছিল, এটাও কিন্তু পরীক্ষাতে আগেও এসেছে, পশ্চিমবঙ্গে কয়টি জেলা আছে? তো পশ্চিমবঙ্গে বর্তমানে 23টি জেলা রয়েছে। অপশান এ হচ্ছে এখানে কারেক্ট আনসার। যা যারা অপশান এ করেছো তারা কিন্তু সঠিক উত্তর করেছো। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মাটি দেখা যায়? পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মাটি দেখা যায়? কী হবে কারেক্ট আনসার? কারেক্ট আনসার হয়ে যাবে বাঁকুড়া। বাঁকুড়া হবে এখানে কারেক্ট আনসার। এখানে তোমাদেরকে বলে রাখি, অপশানগুলো কিন্তু পরীক্ষার সাথে মিলবে না। তার কারণ হচ্ছে কি, প্রশ্নগুলো আমি জানতে পেরেছি, কিন্তু অপশানগুলো কি কি ছিল বা আলাদা কোনো জেলার নাম ছিল কি না এই অপশানে, সেগুলো কিন্তু সঠিকভাবে ইনফরমেশন কিন্তু পাওয়া যায়নি। তো সেক্ষেত্রে বলে রাখি, প্রশ্নটি কিন্তু এরকম ছিল, কিন্তু অপশানগুলো আলাদা থাকতে পারে। যদি অপশানে বাঁকুড়া জেলা ছিল তো সেক্ষেত্রে বাঁকুড়া জেলা হতো কিন্তু কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? এটার কারেক্ট আনসার হয়ে যাবে 8ই মার্চ। 8ই মার্চ হবে এখানে কারেক্ট আনসার।
পরবর্তী প্রশ্ন, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটা কারেক্ট আনসার হয়ে যাবে চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে দেওয়া হয় ধন্বন্তরী পুরস্কার। পরবর্তী প্রশ্ন, ধনিয়াখালী কিসের জন্য বিখ্যাত? ধনিয়াখালী কিসের জন্য বিখ্যাত? কারেক্ট আনসার হয়ে যাবে তাঁত শিল্প। ধনিয়াখালী কিসের জন্য বিখ্যাত? তাঁত শিল্পের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? ভিটামিন কে হবে এখানে কারেক্ট আনসার। ভিটামিন কে হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, পাটনা কোন নদীর তীরে অবস্থিত? পাটনা, তো এখানে কারেক্ট আনসার হয়ে যাবে গঙ্গা নদীর তীরে অবস্থিত পাটনা। গঙ্গা নদীর তীরে অবস্থিত পাটনা। পরবর্তী 13 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কমলা লেবুতে কোন ভিটামিন থাকে? কমলা লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? কারেক্ট আনসার হয়ে যাবে ভিটামিন সি। ভিটামিন সি হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্প কবে শুরু হয়েছিল? কন্যাশ্রী প্রকল্প কবে শুরু হয়েছিল? কী হবে কারেক্ট আনসার? কারেক্ট আনসার হয়ে যাবে 2013 সালে। 2013 সাল। পরবর্তী প্রশ্ন, লোহিত রক্তকণিকার গড় আয়ু কত? তো এই প্রশ্নের কারেক্ট আনসার হয়ে যাবে প্রায় 120 দিন। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম দ্রৌপদী মুর্মু। পরবর্তী প্রশ্ন, ভারত ও বাংলাদেশের মধ্যে কোন নদী গেছে? তো এই প্রশ্নের কারেক্ট আনসার হয়ে যাবে গঙ্গা নদী। গঙ্গা নদী হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, পথের দাবি কার লেখা? কি হবে কারেক্ট আনসার? পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন পথের দাবি। পরবর্তী প্রশ্ন, পরিণীতা উপন্যাসটি কে লিখেছেন? পরিণীতা উপন্যাসটি কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন পরিণীতা উপন্যাসটি। পরবর্তী আরও একটি ইংলিশে প্রশ্ন ছিল, if I dash a bird I would fly. আমি যদি বার্ড মানে পাখি হতাম তাহলে আমি উড়তাম। তো এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ওয়ার, if I were. পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্যসাথী প্রকল্পে কত টাকা বরাদ্দ থাকে? 5 লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দ থাকে। 5 লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দ থাকে। পরবর্তী প্রশ্ন, রূপশ্রী প্রকল্পে পারিবারিক আয় কত থাকতে হবে? তো 1.5 লক্ষ টাকার মধ্যে কিন্তু পারিবারিক আয় থাকতে হবে, 1.5 লক্ষ টাকার মধ্যে। পরবর্তী প্রশ্ন, the grand old man of India কাকে বলা হয়? The grand old man of India কী হবে কারেক্ট আনসার? দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি হবে এখানে কারেক্ট আনসার।
পরবর্তী 24 নম্বর প্রশ্ন, বাবা সাহেব নামে কে পরিচিত? বাবা সাহেব নামে কে পরিচিত? B R Ambedkar. B R Ambedkar হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, select the prefix of lucky. Lucky যে শব্দটি রয়েছে এই শব্দটির প্রিফিক্স কী হবে? প্রিফিক্স হয়ে যাবে আনলাকি। আনলাকি হবে এখানে কারেক্ট আনসার। অপশান সি হচ্ছে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, যক্ষা রোগের টিকার নাম কি? তো যক্ষা রোগের টিকার নাম হচ্ছে বিসিজি। বিসিজি হচ্ছে যক্ষা রোগের টিকা, এটাও কিন্তু আরও অনেকবার এসেছে ICDS পরীক্ষাতে। পরবর্তী প্রশ্ন, পলাশির যুদ্ধের পর কাকে বাংলার নবাব করা হয়? মীরজাফর হবে এখানে correct answer. Mir Jafar, option B হচ্ছে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, খিলাফত আন্দোলন কোন আন্দোলনের সাথে যুক্ত? খিলাফত আন্দোলন কোন আন্দোলনের সাথে যুক্ত? অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলন হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম বাঁধ কোনটি? তো ভারতের বৃহত্তম বাঁধের নাম হচ্ছে সর্দার সরোবর বাঁধ। আর যদি বলা হতো সর্বোচ্চ বাঁধ, তো সর্বোচ্চ বাঁধের ক্ষেত্রে হতো তেহরি, কিন্তু এখানে বলা হয়েছে বৃহত্তম বাঁধ, তো সেক্ষেত্রে সর্দার সরোবর। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে জন্মের পর বাচ্চার গড় ওজন কত? তো এই প্রশ্নের কারেক্ট আনসার হয়ে যাবে 2.5 কেজি। 2.5 কেজি হবে জন্মের পর বাচ্চার গড় ওজন। পরবর্তী প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 5ই জুন। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। পরবর্তী 32 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোন রাজাকে পাগলা রাজা বলা হয়? মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলককে বলা হয় পাগলা রাজা। পরবর্তী প্রশ্ন, তিলপাড়া ব্যারেজ কোন নদীর উপর নির্মিত হয়েছে? তিলপাড়া ব্যারেজ ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত হয়েছে তিলপাড়া ব্যারেজ। পরবর্তী প্রশ্ন, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? 1 ডিসেম্বর পালিত হয় বিশ্ব এইডস দিবস। পরবর্তী প্রশ্ন, কোনো বিল অর্থ বিল কিনা সিদ্ধান্ত নেন কে? তো এই প্রশ্নের কারেক্ট আনসার হয়ে যাবে লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কার ছদ্মনাম মৌমাছি? নিম্নলিখিত কার ছদ্মনাম মৌমাছি? বিমল ঘোষ হবে এখানে কারেক্ট আনসার, বিমল ঘোষ। পরবর্তী প্রশ্ন, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সীমান্ত গান্ধী খান আব্দুল গফফর খান। খান আব্দুল গফফর খান হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, আনন্দমঠ কত সালে লেখা হয়েছিল? কোনটি হবে কারেক্ট আনসার? কারেক্ট আনসার হয়ে যাবে 1882। 1882 হবে এখানে কারেক্ট আনসার।
পরবর্তী প্রশ্ন, কোনটি কোষ বিভাজনে অংশ নেয় না? কোনটি কোষ বিভাজনে অংশ নেয় না? স্নায়ুকোষ। স্নায়ুকোষ হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, শিখদের ধর্মগ্রন্থের নাম কি? তো শিখদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে গ্রন্থ সাহেব। পরবর্তী প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? 1565 সালে হয়েছিল তালিকোটার যুদ্ধ, 1565 সালে। পরবর্তী প্রশ্ন, মধ্যরাতে সূর্যের দেশ কাকে বলা হয়? মধ্যরাতে সূর্যের দেশ কাকে বলে? নরওয়ে। নরওয়েকে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ। পরবর্তী প্রশ্ন, বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয় কবে? বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয় কবে? এটার কারেক্ট আনসার হয়ে যাবে 24শে মার্চ। 24শে মার্চ হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, পরবর্তী সংখ্যা কি হবে? অর্থাৎ এই যে জিজ্ঞাসা চিহ্নটি রয়েছে এখানে কোন সংখ্যাটি হবে? তো এখানে তোমাদেরকে বলে রাখি, দেখতে পাচ্ছ এখানে 78 থেকে হয়েছে 69, 69 থেকে হয়েছে 76, তারপর 67, তারপর হচ্ছে 74, তারপরে কত হবে? তো এখানে একটি তথ্য তোমরা লক্ষ্য করো, যেটা হচ্ছে এখানে কিন্তু সংখ্যাগুলো একটি কমছে, আবার একটি বাড়ছে, আবার একটি কমছে, তারপর একটি বাড়ছে। তো এইরকম যদি থাকে তাহলে একটি পরপর তোমাদেরকে কিন্তু সেখান থেকে দেখতে হবে। 78-এর সাথে 76, 76-এর সাথে 74 আর 69-এর সাথে 67। তো এই সংখ্যাগুলোর দেখো তফাৎ কত হচ্ছে? তফাৎ সবসময় কিন্তু 2 হচ্ছে। তফাৎ কি হচ্ছে? 2 হচ্ছে। 2 কিন্তু কমে কমে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রত্যেকবার কিন্তু 2 কমে কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে এখানে পরবর্তী সংখ্যাটি কি হবে? পরবর্তী সংখ্যাটি 67 থেকে 2 কমবে। তো 67 থেকে যদি আমরা 2 কমিয়ে নিই তাহলে হয়ে যাবে 65 হচ্ছে এখানে কারেক্ট আনসার। 65, 65 হচ্ছে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, কোন দুটি দেশের মধ্যে ডুরান্ড লাইন আছে? কোন দুটি দেশ হবে? আফগানিস্তান এবং পাকিস্তান। অপশান ডি হচ্ছে এখানে কারেক্ট আনসার। অপশান ডি হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, নীল গ্রহ কাকে বলা হয়? পৃথিবী। পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়? থাঞ্জাভুর। থাঞ্জাভুরকে বলা হয় দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? প্রথম অধিবেশন হয়েছিল মুম্বাইতে 1885 সালে এবং সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
পরবর্তী প্রশ্ন, অক্সিজেন মানুষ জলের সাথে কি হবে? জলের সাথে হবে মাছ। তার কারণ কি? অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারবে না, জল ছাড়া মাছ বাঁচতে পারবে না। পরবর্তী প্রশ্ন, আশার পুরো নাম কি? আশার পুরো নাম হচ্ছে accredited social health activist. Accredited social health activist হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, 100 মিলিগ্রাম রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত? 15 গ্রাম। 100 মিলিগ্রাম রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হচ্ছে 15 গ্রাম। পরবর্তী প্রশ্ন, ক্লোরোসিস হয় কোনটির অভাবে? ক্লোরোসিস নাইট্রোজেনের অভাবে। নাইট্রোজেন হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, নীল দর্পণ নাটকের রচয়িতা কে? নীল দর্পণ নাটকের রচয়িতা হলেন দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুলিশ দিবস পালিত হয় কবে? তো পুলিশ দিবস কবে পালিত হয়? 1 সেপ্টেম্বর। 1 সেপ্টেম্বর হচ্ছে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি কে বলেছেন? কারেক্ট আনসার হয়ে যাবে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ব্রহ্মবান্ধব উপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলেছেন। পরবর্তী প্রশ্ন, কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? তো এটার কারেক্ট আনসার কী হয়ে যাবে? 1911 সালে। 1911 সালে হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, সুষম খাদ্যে কয়টি উপাদান বর্তমান? সুষম খাদ্যে 6টি উপাদান থাকে। সুষম খাদ্যে 6টি উপাদান থাকে। পরবর্তী প্রশ্ন, পাঞ্চেত বাঁধ কোন নদীর উপর অবস্থিত? পাঞ্চেত বাঁধ কোন নদীর উপর অবস্থিত? দামোদর। দামোদর হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, গ্রাম সভা কে আহ্বান করেন? গ্রাম সভা কে আহ্বান করেন? তো এটার কারেক্ট আনসার হয়ে যাবে গ্রাম পঞ্চায়েতের সচিব। গ্রাম পঞ্চায়েতের সচিব হবে এখানে কারেক্ট আনসার। ঠিক আছে, গ্রাম পঞ্চায়েতের সচিব হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, খারিফ শস্য কোন মাসে হয়? খারিফ শস্য কোন মাসে হবে? জুন জুলাই মাসে। খারিফ শস্য কোন মাসে হয়? চাষ করা হয় জুন জুলাই মাসে। পরবর্তী প্রশ্ন, স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? স্যাকারিন টলুইন দিয়ে তৈরি হয়। টলুইন দিয়ে তৈরি হয় স্যাকারিন। অপশান সি হচ্ছে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, গণদেবতা কার লেখা? গণদেবতা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লিখেছেন গণদেবতা। পরবর্তী প্রশ্ন, ঝুলন গোস্বামী কোন খেলার সাথে যুক্ত? ঝুলন গোস্বামী হচ্ছেন একজন ক্রিকেটার। অপশান এ হচ্ছে এখানে কারেক্ট আনসার।
পরবর্তী প্রশ্ন, চন্দ্রভাগা কোন নদীর উপনদী? চন্দ্রভাগা কোন নদীর উপনদী? প্রধান উপনদী হচ্ছে চন্দ্রভাগা, কার? সিন্ধু নদের। সিন্ধু হচ্ছে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, আল হিলাল পত্রিকার সম্পাদক কে? তো এই প্রশ্নের কারেক্ট আনসার হয়ে যাবে মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোন জেলা অবস্থিত? এটা কারেক্ট আনসার হয়ে যাবে দার্জিলিং জেলাতে অবস্থিত। সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দার্জিলিং জেলাতে। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি হবে এখানে কারেক্ট আনসার। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরের বয়স কত? অবসরের বয়স হচ্ছে 65 বছর। 65 বছর হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি রবি শস্য নয়? নিম্নের কোনটি রবি শস্য নয়? তুলা হবে এখানে কারেক্ট আনসার, তুলা। পরবর্তী প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? 1761 সালে। 1761 সালে হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? 25শে জানুয়ারি। 25শে জানুয়ারি হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পাড়ি দেন, কি হবে কারেক্ট আনসার? কারেক্ট আনসার হয়ে যাবে আরতি সাহা। আরতি সাহা হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন, জিএমটি এবং আইএসটি এর মধ্যে সময়ের ব্যবধান কত? তো সময়ের ব্যবধান হচ্ছে 5 ঘন্টা 30 মিনিট হবে এখানে কারেক্ট আনসার। আর 75 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, ঘড়ির কাঁটার 9:30 বাজলে কত ডিগ্রি কোণ হয়? 9:30 বাজলে কত ডিগ্রি কোণ হয়? তো এখানে তোমাদেরকে বলে দিচ্ছি, যদি এখানে দেখো 9:30 মানে কি 9 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে, 9 ঘন্টা 30 মিনিট। তো যেটা ঘন্টাতে থাকবে ঘন্টার সাথে তোমরা কিন্তু 30 দিয়ে গুণ করবে, ঘন্টার সাথে 30 গুণ, তাহলে 9 ঘন্টা 9-এর সাথে 30 গুণ, তাহলে 3 9 27, 270 হচ্ছে। এবার এই যে 30 মিনিট আছে, সেই 30 মিনিটের সাথে 11 2 গুণ করবে, 11 2 গুণ করবে 30-এর সাথে, মানে মিনিটের সাথে, মিনিটের সাথে 11 2 গুণ, আর এখানে ঘন্টার সাথে 30 গুণ, ঠিক আছে। এখানে 2 দিয়ে 30 কেটে গেল, 15 হয়ে যাচ্ছে। তাহলে 15 11 গুণ করলে কত হবে? 15 11 গুণ করলে হয়ে যায় 165 হয়। তাহলে আমরা এখানে কত পেলাম? এখানে পেলাম 165 আর এখানে পেলাম 270। এই দুটোর মাইনাস করতে হবে, মাইনাস করলে কত হবে? 65 5, তাহলে 5 থাকছে আর এখানে 100 থাকছে, তাহলে 105 হচ্ছে এখানে কারেক্ট আনসার। 105 ডিগ্রি হবে এখানে কারেক্ট আনসার। তো এই ছিল 75টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, এছাড়া আরও অনেক প্রশ্নোত্তর ছিল। তো যেহেতু প্রশ্নপত্র পরীক্ষার হলেই জমা নিয়ে নিয়েছে, তো বিভিন্ন ক্যান্ডিডেট কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো মনে রেখেছিল এবং সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো সেক্ষেত্রে তবু যদি তোমাদের আরও কোনো প্রশ্ন মনে থাকে তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দাও, আমি তোমাদেরকে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো জানিয়ে দেবো। 75টি প্রশ্ন কিন্তু জানা গেছে, বাকি প্রশ্নগুলো যদি কারোর মনে আছে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, তার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ICDS সংক্রান্ত সমস্ত আপডেট সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।